আজকে করতে চলেছি সুজির প্যানকেক। ঠিক আছে, দেখিয়ে দিই এবার প্যানকেকটা কী করে করছি। দেখো, হাফ কাপ সুজি নিয়েছি, হাফ কাপ টক দই, হাফ কাপের একটু বেশি সুজি নিয়েছি। টক দই দিয়ে এটাকে সুন্দরভাবে ফেটিয়ে নিলাম, নিয়ে একটু শুকনো শুকনো হবে, সঙ্গে একটুখানি জল অ্যাড করব, করে এটা 10 মিনিট রেস্টে রাখবো। আর এদিকে গাজর গ্রেটারে গ্রেট করে নেব, আর বরবটি আমি একটু কুচি করে নিয়েছি, সাথে লঙ্কা কুচি, আর এখানে নুন চিনি দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এদিকে প্যানে বাটার দিয়ে প্যানটাকে গরম করতে দিয়েছি, আর এদিকে বেকিং সোডা দিয়েছি, সোডা না সরি বেকিং পাউডার দিয়েছি। দিয়ে এই দেখো এটাকে বিছিয়ে দিলাম, দিয়ে 10 মিনিট একদম সিমে, গ্যাসটা সিমে থাকবে, দিয়ে 10 মিনিট এটাকে ভিতরে কুক হতে দেবো। দিয়ে হয়ে গেলে আর এদিকে দেখো টক দই ফেটিয়ে নিয়েছি, এতে চাট মশলা, একটু বিট নুন, সাদা নুন, চিনি দিয়ে ফেটিয়ে নিয়েছি। আর এদিকে ফোড়ন হিসেবে সর্ষে, কারি পাতা, শুকনো লঙ্কা দিয়ে সেটা দইয়ে দিয়ে দিয়েছি। দিয়ে আমার তৈরি হয়ে গেল দইয়ের চাটনি, আর সাথে হচ্ছে সুজির প্যানকেক। এই ছিল আজকে ব্রেকফাস্ট। অসাধারণ লেগেছে দইয়ের চাটনিটা, মানে মুখে লেগে আছে, মনে হলো যে খুব কমই করে ফেলেছি, আর একটু দইয়ের চাটনি করলেই ভালো হতো। অসাধারণ লেগেছে ব্রেকফাস্ট, তোমরা ট্রাই করে দেখো, 100% কথা দিচ্ছি, একবার খেলে হাজারবার খেতে ইচ্ছে করবে। ঠিক আছে, আজকের মতো বাই, আবার আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা এটা দেখতে থাকো।